জনগণ ভ্যাট দেয়, কিন্তু ব্যবসায়ীরা সরকারি কোষাগারে জমা দেন না। এদের ধরতে তদারকি জোরদার করেছে এনবিআর। সোমবার রাজস্ব ভবনে চলতি অর্থ বছরের রাজস্ব বোর্ডের বিভিন্ন কার্যক্রম নিয়ে সেমিনারে এ তথ্য জানান এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। তিনি বলেন, কর প্রত্যাহারের পরও বাজারে পণ্যের দাম কমছে না। বাণিজ্য মন্ত্রণালয় এবং সাংবাদিকদের এ বিষয়ে নজরদারি জোরদার করা উচিত। তামাক শিল্পের রাজস্ব ফাঁকি দেওয়ার প্রবণতা বেশি বলেও জানান এনবিআর চেয়ারম্যান।
একটা লোকের যত ধরনের সম্পদ আছে আগে দিয়েছি, বিশেষ করে আমাদের যে গোয়েন্দা কার্যক্রম
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও জোর দেন আইন প্রয়োগের উপর। এ সময় তিনি আরও বলেন, ঢালাওভাবে সরকারের নেতিবাচক দিক খুঁজে বের করার প্রবণতা দুঃখজনক।
তারা বাংলাদেশ ব্যাংকের আমরা রেভিনিউ ছাড়ছি, ছাড়ছি মানে জনগণ ছাড়ছে, কারণ এই টাকাটা কোথায় জমাবে? সরকারি কোষাগারে। জনগণ রেভিনিউ ছেড়ে দিল, তার বেনিফিট আমি বাজারে কোনো পাবো না। আইন করে কিচ্ছু হবে না যদি আমরা আইনগুলোর যথাযথ প্রয়োগ করতে না পারি, অ্যাপ্লিকেশন করতে না পারি। এই জায়গাতে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। এই জিনিসটা যদি আমরা রিকগনাইজ করতে না পারি, সে কারণে কিন্তু আমরা বেশি বেশি করে অটোমেশনের দিকে যাচ্ছি।